তখন থেকে চ্যানেল I আমাকে লক্ষ্মী বলে।
প্রথম চলচ্চিত্র ভালোবাসার রং দিয়ে যাত্রা শুরু। প্রথম ছবিতেই বাজিমাত। এরপর আসতে থাকে একের পর এক চলচ্চিত্রের অফার। আর পিছন ফিরে তাকাতে হয়নি তাকে। মানুষের ভালোবাসা নিয়ে এগোতে থাকেন। সম্প্রতি রাজকুমার ছবিতে মায়ের ভূমিকায় অভিনয় করে তাক লাগিয়ে দেন।
10 মিনিটও নেই।
গল্পটি ঢাকাই ছবির প্রতিষ্ঠিত নায়িকা মাহিয়া মাহির। এক যুগেরও বেশি সময় ধরে যিনি ঢাকাই সিনেমায় রাজত্ব করে চলেছেন। সোমবার যশোরে দিনভর ব্যস্ত সময় পার করেন চিত্রনায়িকা মাহিয়া মাহি। সোনালী ব্যাংক কর্পোরেট শাখা সংলগ্ন এলাকায় দোলা বিউটি পার্লারের দ্বিতীয় শাখা উদ্বোধন করেন তিনি।
খুব পছন্দের শহর jessore. অনেক বছর আগে শুটিং এ এসেছিলাম, তো অনেক বছর পরে আসতে পেরে খুব ভালো লাগছে। সিনেমাতে জ্যাজ আমাকে লক্ষ্মী বলতো। চ্যানেল আইতে কৃষ্ণপক্ষ একটা সিনেমা করেছিলাম, সেই কৃষ্ণপক্ষের মাধ্যমে চ্যানেল I অনেক টাকা ইনকাম করেছিল। তখন থেকে চ্যানেল I আমাকে লক্ষ্মী বলে। তো যেহেতু সেকেন্ড শাখায় উদ্বোধনে আমি আসছি, ইনশাল্লাহ দেখি আপনাদের লাক কিরকম ফেভার করে। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আমার বাবাটার জন্য, মানে আমার ফারিস, আমার ছেলেটার জন্য দোয়া করবেন।
এর আগে তৃপ্তি বিউটি পার্লার পরিদর্শন করেন চিত্রনায়িকা মাহিয়া মাহি। এ সময় তিনি পার্লার ঘুরে দেখেন, পার্লারের কর্মীদের সাথে ছবি তোলেন। উদ্বোধন উপলক্ষে দোলা বিউটি পার্লারে বিভিন্ন সেবার উপরে থাকছে 50% ছাড়। এখন থেকে বিভিন্ন সৌন্দর্য সেবা মিলবে এই পার্লারটিতে। খায়রুজ্জামান আকাশকে সাথে নিয়ে মিনা বিশ্বাস, গ্রামের কাগজ।